অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের ডিজিটাল প্রযুক্তির শিখন অভিজ্ঞতা 3 53 নাম্বার পেজ থেকে হচ্ছে 55 নাম্বার পেজ পর্যন্ত যতগুলো ছক আছে সেগুলো হচ্ছে আমরা আজকে পূরণ করব। তো শিখন অভিজ্ঞতা 3-এ যেটি আছে নাগরিক সেবা ও ই কমার্সের সুযোগ গ্রহণ করি, ঠিক আছে। নাগরিক সেবা আরেকটা কি ই কমার্সের সুযোগ কিন্তু এখানে গ্রহণ করার কথা বলা হয়েছে। তো এগুলো হচ্ছে তোমরা একটু রিডিং পড়ে নিবে। তো সেশন 1-এ যেটি দেওয়া আছে নাগরিক সেবার শ্রেণীবিন্যাস। তো নাগরিক সেবার বিভিন্ন ধরনের শ্রেণীবিন্যাস রয়েছে, সেগুলো কী কী ধরনের, তো আমাদেরকে যেটি করতে হবে বিশেষ করে এই 54 নম্বর পেজের শুরুতে একটি ই দেওয়া আছে, অর্থাৎ স্টিকি দেওয়া আছে, এগুলো হচ্ছে আমাদেরকে পূরণ করতে হবে। যেমন এখানে দেওয়া আছে অহানা এনসিটিবির বই ডাউনলোড করে যে সেবাটি পেয়েছে সেরকম আরও কয়েকটি সেবার নাম আমরা নিচের স্টিক নোটগুলোতে লিখে উল্লেখ করি, ঠিক আছে। তো এখানে মোটামুটি 6টি দেওয়া আছে স্টিকগুলো। তো এই স্টিকগুলো হচ্ছে আমাদেরকে পূরণ করতে হবে, অর্থাৎ ওহানার যে ঘটনাটি রয়েছে, অর্থাৎ এনসিটিবি থেকে সে বই ডাউনলোড করে, তো সেখান থেকে আসলো এরকম আসলো আরও কিছু হচ্ছে আমরা সেবার নামগুলো হচ্ছে এখানে লিখে নিব। তো চলো এটা যে আনসার স্ক্রিপ্ট সেখানে আমরা একটু দেখি। তো আনসারটা হচ্ছে এরকম যে জরুরি কল সেন্টার সেবা, ঠিক আছে, ভূমিহীন সনদ, ই লার্নিং সেবা, ঠিক আছে। তারপর দিতে পারো যে আর্থিক সচ্ছলতা সেবা, স্বাস্থ্য বাতায়ন সেবা, কৃষি কল সেন্টার সেবা, ঠিক আছে। তো এই সেবাগুলোর নাম হচ্ছে তুমি জাস্ট এখানটায় লিখে দিবে, এগুলোর মধ্যে হচ্ছে লিখে দিবে পেন্সিল দিয়ে, তাহলেই হবে। দেন হচ্ছে আমরা হচ্ছে তার পরবর্তী একটা ছক রয়েছে, সেটা হচ্ছে যে ছক নাম্বার 3.1 নাগরিক সেবার ধরন। তো নাগরিক সেবার ধরন এখানে কি কি ধরন রয়েছে, তো এই ছকটা হচ্ছে আমাদের পূরণ করতে হবে। তো এখানে কি কি লিখবে 54 নম্বর 55 নম্বর পেজের শুরুতে, তো এখানে কি কি লেখা যাবে আমরা যে উত্তরটি দেখাই, এখানে লিখবে হচ্ছে যে প্রত্যয়নপত্র সেবা, চারিত্রিক সনদ সেবা, ট্রেড লাইসেন্স সেবা, নারী ও শিশু বিষয়ক সেবা এবং ডিজিটাল নিরাপত্তার সেবা, ঠিক আছে। এই 5টি সেবার নাম তুমি জাস্ট হচ্ছে এখানটায় লিখে দিবে, এখানে লিখে দিবে, তাহলেই হবে। তো তারপর দেখো কি বলা আছে যে চিত্র 3.2 ও ছক 3.1-এ আমরা বিভিন্ন ধরনের নাগরিক সেবা চিহ্নিত করেছি। তো এভাবে বিভিন্ন নাগরিক সেবাকে শ্রেণীবিন্যাস অনুযায়ী সাজিয়ে নিতে পারি। এর সাথে কোন সেবা কোন প্রতিষ্ঠানের নিকট থেকে আমরা পাবো সেটি বের করতে পারি, ঠিক আছে না। যেমন নাগরিক সেবা, জন্ম নিবন্ধন সার্টিফিকেট, সেবা প্রদানকারী প্রতিষ্ঠান, সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ। বিষয়টা কিন্তু বুঝো, এই যে জন্ম নিবন্ধন আমরা যখন যে সার্টিফিকেটটা পাই এটা নাগরিক সেবার মধ্যে পড়ে, তাই না? এটা আমরা আমাদের সেবাটা দেয় কে, এই জন্ম নিবন্ধন যে আমরা পাই এটা দেয় কে সার্টিফিকেটটা? অবশ্যই সিটি কর্পোরেশন দেয়, পৌরসভা দেয়, তা নাহলে কে দেয়? ইউনিয়ন পরিষদ দেয়, তাই না? তো যারা হচ্ছে সিটি কর্পোরেশন থাকো সেখান থেকে নেওয়া যায়, বা পৌরসভা যারা থাকো পৌরসভা থেকে নিতে পারো এই জন্ম নিবন্ধন সার্টিফিকেটটা। এবং হচ্ছে ইউনিয়ন পরিষদ, এটা তো গ্রামে যারা বিশেষ করে থাকো তারা হচ্ছে ইউনিয়ন পরিষদ থেকে নিতে পারো, ঠিক আছে। তো এরকমভাবে হচ্ছে আমাদের বাকি ছকগুলো হচ্ছে পূরণ করতে হবে। এটা হচ্ছে তোমাদের 55 নম্বর পেজ। তো 55 নম্বর পেজের এই বাকি ছকগুলো হচ্ছে এখন আমরা পূরণ করি। তো চলো আনসারটি এখন আমরা দেখি। আনসারটা হচ্ছে এরকমভাবে দিতে পারি, যেমন এখানে দেখো জন্ম নিবন্ধন সার্টিফিকেট এটা তো দেওয়াই আছে। তারপর দিতে পারি কি আর্থিক সচ্ছলতা সেবা, তাই না? এটা সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ। তারপর কি নাগরিকত্ব সার্টিফিকেট, এটা সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ।
তারপর কি চারিত্রিক সার্টিফিকেট, এটাও সিটি কর্পোরেশন পৌরসভা ইউনিয়ন পরিষদ। নিরাপত্তা বিষয়ক সেবা, এটা কি স্থানীয় থানা বা আদালত। কৃষি বিষয়ক সেবা, এটা কি কৃষি বাতায়ন ওয়েবসাইট বা কৃষি বাতায়ন কল সেন্টার। প্রত্যয়নপত্র সেবা, এটা কি সিটি কর্পোরেশন পৌরসভা ইউনিয়ন পরিষদ। ওয়ারিশ সনদ, এটা কি সিটি কর্পোরেশন পৌরসভা ইউনিয়ন পরিষদ। তো এইভাবে হচ্ছে তুমি এগুলো হচ্ছে জাস্ট এখানটায় লিখে দিবে, এই ছকের মধ্যে লিখে দিবে, তাহলেই হবে, ঠিক আছে। তো আর্থিক সচ্ছলতা, নাগরিক সার্টিফিকেট, চারিত্রিক সার্টিফিকেট, নিরাপত্তা বিষয়ক সেবা, কৃষি বিষয়ক সেবা, প্রত্যয়নপত্র সেবা, ওয়ারিশ সনদ, ঠিক আছে। তো লেখাগুলো কেউ যদি বুঝতে না পারো, আমি যা রিডিং করেছি জাস্ট ওইভাবে হচ্ছে তুমি লিখে ফেলবে এখানে, তাহলেই হবে যে উচ্চারণগুলো করেছি। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা 56 নম্বর পেজ থেকে শুরু করবো ইনশাল্লাহ। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।